এতদিন কিচ্ছু পড়িনি, এখন এই 2 থেকে 2.5 মাসে A+ পাওয়া কি সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ। এই 2 থেকে 2.5 মাসে কিভাবে স্ট্র্যাটেজিক্যালি পড়ে আমরা A+ নিয়ে আসতে পারি, চলো সেই হিসাবটা একটু দেখি। তোমার এখন ধরা যাক আমরা Physics 1st Paper-এর কথাই চিন্তা করি। Physics 1st Paper-এ তোমার 7টা চ্যাপ্টার আছে। সো এখন এই মুহূর্তে তুমি যদি সবগুলো চ্যাপ্টার ভালোভাবে পড়তে যাও, তুমি দেখবে তালগোল পাকিয়ে ফেলছো, অনেক পড়া, অনেক ম্যাথ, অনেক সিকিউ, অনেক কখ, তুমি হিসাব মিলাতে পারবে না, পড়ে শেষ করতে পারবে না, অন্য সাবজেক্টগুলোতে হয়তো তুমি সময় দিতে পারবে না। সো যেহেতু তুমি সময় নষ্ট করেছিলে, তোমার কাছে এখন বেশি একটা সময়ও পাওয়ার বাকি নেই। সো তোমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে। সো তুমি যদি শুধুমাত্র Physics 1st Paper-এ 3টা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়তে পারো, বাকি চ্যাপ্টারগুলো আমরা আইডিয়া রাখবো যেন আমরা গ বা ক খ এমসিকিউগুলো উত্তর করতে পারি। সো তুমি কিন্তু তাহলে খুব সহজে 3টা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ে A+ কিন্তু নিয়ে আসতে পারবে। তো চলো শুরুতে সেই হিসাবটা দেখি, তারপরে আমরা কোন সেই 3টা চ্যাপ্টার যেগুলো পড়লে খুব সহজে আমি শেষ করতে পারবো এবং A+টা নিয়ে আসতে পারবো, বাকি চ্যাপ্টারগুলোর মধ্যে কোন কোন বাছাইকৃত টপিকগুলো পড়বো সেটাও আজকে ভিডিওতে বলে দিব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবে। সো চলো আমরা ফার্স্টে সেই হিসাবটা দেখি। সো ধরা যাক আমরা Physics 1st Paper-এর কথাই বলছি। তো Physics 1st Paper-এ তোমার যেই 7টা অধ্যায়, সেখান থেকে হচ্ছে তোমার 5টা সিকিউ অ্যান্সার করতে হবে। তুমি যদি একটু পড়াশোনা করো, আমি আগেই বলছি যে 3টা সিকিউ ভালোভাবে পারতে হবে। সো তুমি যদি একটু পড়াশোনা করো তাহলে 3টা সিকিউয়ের গ ঘ তুমি অবশ্যই তোমার পারা উচিত। এই 2 থেকে 2.5 মাসে তোমার টার্গেটই হবে সেটা, যে কীভাবে 3টা সিকিউয়ের গ ঘকে কনফার্ম করা যায়। সো ঘয়ের মধ্যে আমি ধরলাম যে ঘ যেহেতু একটু কঠিন করে আসে, অনেকেই ধরতে পারে না প্রশ্নগুলো, ধরলাম যে ঠিক আছে তুমি অ্যাটলিস্ট 3টা ঘ শুধু ভালো মতো প্র্যাকটিস করবে, তুমি বই থেকে পড়বে যেন 3টা ঘ তুমি পারো, ওই 3টা চ্যাপ্টার থেকে তুমি 3টা ঘ কনফার্ম করবে। তাহলে এই 3টা ঘ থেকে তোমার আসবে 12 নম্বর। আর গ নম্বরটা মোটামুটি একটু সহজ হয়ে থাকে সূত্রগুলো পড়লে, ওই 3টা চ্যাপ্টারের গ তো তোমাকে পারতেই হবে, পাশাপাশি অন্য যে কোনো আর একটা চ্যাপ্টারের গ হয়তো বা তুমি পেরে যাবে। 5টা প্রশ্নের মধ্যে 4টা গ আসলে পারা যায় একটু সূত্রগুলো ঠিকঠাকভাবে জানলে। সো অন্য কোন চ্যাপ্টারের কোন টপিকগুলো পড়লেই গটা কমন পাওয়া যাবে সব কিছু বলে দেবো। সো ধরে নিলাম যে তুমি 4টা গ পারলা, তাহলে তোমার এখানে 12 আর 12 মিলে আসলে হচ্ছে কত, 24 নাম্বার। এবার আমি এখানে 3+ লিখছি যে এই যে দেখো তুমি 12 12-তে 24 পাইলা, এক্সট্রা তুমি যদি 3 পাও আরও, যে কোনো একটা গয়ের মধ্যে একটু নাম্বার পাইলা, ঘয়ের মধ্যে একটু নাম্বার পাইলা, হ্যাঁ, বা কোনো একটাতে হালকা আংশিক আংশিক নাম্বার পাইছো, 3 নাম্বার যদি পাও তাহলে এই 3 নাম্বারটা পাওয়া যায়, তাহলে তোমার এখানে 27 হয়ে যাবে। আমরা ধরলাম যে না, তুমি আসলে 27 পাওনি, তুমি এখান থেকে 1 নাম্বার পাইছো, 1 নাম্বার। যদি 3 নাম্বার এখানে পাও তাহলে তোমার এইদিকে ইফোর্ট বা এইদিকে কষ্ট একটু তোমার কমে যাবে, ঠিক আছে? তো যদি 3 নাম্বার পাও তাহলে খুবই ভালো, আর যদি না পাও ধরলাম যে তুমি 1 পাইলা সেক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে তোমার 25 হবে। ক খতে 15-র মধ্যে 15 তুমি ভালো মতো পড়লে পাবা না, কারণ এতদিন ভালো মতো পড়োনি, দুই একটা ক খ একটু অন্যরকম আসে, সো আমরা ধরতে পারি না। সো ধরেই নিলাম যে ঠিক আছে ক খতে তুমি এখানে 12 পাবা।
তার মানে কখতে কি আসলে এখানে চারটা যদি তুমি প্রশ্নের কখ পারো তাহলেই হয়ে যাচ্ছে 12। তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ো যে প্রত্যেক চ্যাপ্টার থেকে কিন্তু খুবই কমন কিছু জিনিসপাতি আছে যেগুলো কতে আসে খতে আসে, সে একটু যদি পড়া থাকে পারা যায়। সো আমি ধরলাম যে তোমার এখানে কিছু নাম্বার কাটা যাবে, তুমি সব কিছু যদি পারো না, সো এখানে ধরলাম যে কখ তুমি 12, তার মানে এই 12 কিন্তু তুলতে হবে, এটা কিন্তু মুখের কথা না যে 12 লিখলাম আর পেয়ে গেলাম। সো এটা কিন্তু তোমাকে লিখতে হবে। সো এইটুকুর জন্যই আমরা সেই কষ্টটুকু করবো। আর এমসিকিউ এর মধ্যে যদি তুমি এখানে যদি একটু বেশি মার্ক পাইতা, 2 নম্বর বেশি পাইতা, তাহলে এখানে 15-16 পাইলেও চলতো। 25-এর মধ্যে 15-16, তার মানে এই 25-এর মধ্যে 15-16 পাওয়া সম্ভব। সো তুমি যদি এখানে এতটুকু মার্কস পাও, এখানে 24 থেকে 25 পাও, তুমি একটা হিসাব করে দেখো আমাদের কত মার্কস আসে, আমরা হিসাব করে আসো। এখানে আমাদের এখানে 25 আসে, এখানে আমরা পাচ্ছি যদি 12-র আশেপাশে আমরা পাই, বা তুমি 11 পাইলে বা 10 পাইলা, সেই অনুযায়ী একটু মার্কস তো ভ্যারি করতে পারে, এখানে বেশি পাইছো একটু কম পাইছো সেটা হতে পারে। সো আমি এখানে একটা আমরা গ্রস একটা হিসাব করতেছি, এখানে 17 থেকে 18 আমি 18 ধরলাম। সো এই আসলো। আর এখানে 24-25-এর মধ্যে দেখো তুমি যেভাবে পাও তুমি কিন্তু একদম টেনে টুনে এ প্লাসটা পেয়ে যাচ্ছ। তবে তুমি যদি এদিকে একটু ভালো করো বা এখানে আরেকটু ভালো করো বা এখানে একটু ভালো করো, তাহলে তোমার সুযোগটুকু থাকছে। বিভিন্ন, তুমি যদি এখানে একটু ভালো করো তাহলে এখানে একটু কম পেলেও সমস্যা নাই, বা তুমি যদি এখানে একটু ভালো পারো এখানে কম পেলেও সমস্যা নেই, বা এখানে একটু ভালো পারো তাহলে এখানে কম পেলেও তোমার জিনিসটা মেনটেন থাকছে। তার মানে মোটামুটি এই হচ্ছে আমাদের আইডিয়া। তুমি কিন্তু মোটামুটি এই রেঞ্জে যদি নাম্বার পাও তাহলে কিন্তু একদম তুমি টেনে টুনে এ প্লাসটা নিয়ে আসতে পারবে। কারণ টেনে টুনে বলছি কারণ অনেকে এখন স্বপ্ন ছেড়ে দিয়েছো যে ভাই আমি এতদিন কিচ্ছুই পড়িনি, এখন আমি এ প্লাসকে আমি তো পাস ফেল নিয়ে টানাটানি করতেছি আমি। সো এরকম স্টুডেন্ট যারা সো তাদের নিয়েই কথা বলছি। সো পাস ফেল নিয়ে না ভাই, তুমি কিন্তু এখনও চাইলে এ প্লাসটা পেতে পারো। সো তোমাকে একটু কষ্ট করতে হবে শুধুমাত্র। দেখো তাহলে মোটা মোটা দাগে কী দাঁড়ালো, তিনটা সিকিউর জন্য বেস্ট প্রস্তুতি তোমাকে নিতে হবে ক খ এবং সব কিছু মিলে তোমাকে বেস্ট পজিশন গ ঘ তুমি একদম কনফার্ম করতে পারো। তুমি যদি এই তিনটা সিকিউ প্রথমত একটু ভালো মতো শেষ করো, তিনটা চ্যাপ্টার বাছাই করো, তুমি সব খেতে গিয়ে কিছুই খেতে পারলা না সেটা তো ভালো না। তুমি টার্গেট করো যে না আমি ফার্স্টে তিনটা চ্যাপ্টার বাছাই করবো Physics 1st Paper-এ, আমি আর সব চ্যাপ্টার বাদ, আমি আর কোনো চ্যাপ্টার পড়বোই না, তিনটা চ্যাপ্টার বাছাই করবো। এই তিনটা চ্যাপ্টার আমি খুব ভালো মতো পড়ে আমি এটা এনশিওর করবো যে আমি এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসলে আমি উত্তর করতে পারবো। তো এই তিনটা তুমি আগে বাছাই করো, এরপরে তুমি তো আরও একটু সময় পাবা, এই তিনটা চ্যাপ্টার পড়তে তোমার 2-2.5 মাস লাগবে না। সো তুমি এই তিনটা চ্যাপ্টার পড়ে আরও একটু সময় পাবা, যেই সময়টুকু তুমি অন্য চ্যাপ্টারগুলোর একদম মেইন থিমগুলো পড়বা, শুধুমাত্র একদম বাছাইকৃত অংশ যে আমি এটা পরীক্ষায় যদি কমন পাই দিব না দিব না, শেষ। সো প্রত্যেক চ্যাপ্টার থেকেই তুমি কিন্তু ওরকম বাছাই করে একটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপ তুমি পড়ে রাখবা। তোমার দেখবা যে এরকম ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইপ থেকে তুমি দুইটা বা তিনটা কিন্তু কমন পেয়ে যাবা। সো তখন কিন্তু যদি অ্যাটলিস্ট দুইটাও কমন পাও তাহলে তিনটা দুইটা পাঁচটা হয়ে যাচ্ছে কিন্তু। সো তুমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম থেকে তুমি টাইপ থেকে তুমি যদি একদম গ ঘ দুইটাই কমন না পাও তাতে তো সমস্যা নাই, আমাদের তো তিনটা সিকিউ শুধুমাত্র কমন পেতে হবে, বাকিগুলো যা পাই আমার বোনাস থাকছে, এখানে বোনাস থাকছে। সো ওইটুকু তোমার বোনাস থাকবে। সো ওই জিনিসগুলো তোমাকে একটু যদি পারো, তাহলে এভাবে করে তুমি যদি আগাও, তাহলে তুমি কিন্তু একটা সাহসও পাবে যে না, আমার প্রেশার কম, আমাকে মাত্র 3টা চ্যাপ্টার শেষ করতে হবে, ভালো মতো শেষ করতে হবে, যে কোনো জিনিস যদি যেন পারি, ওকে ডান, 3টা চ্যাপ্টার মোটামুটি শেষ করছি, যে কোনো জিনিস আসলে আমি পারবো। এরপরে অন্য যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তুমি অল্প অল্প একটু সময় দিবা, দেখবা যে ওটার মধ্যেও তোমার ভালো দক্ষতা আস্তে আস্তে চলে আসবে। তো তুমি তোমার ব্রেনকে বোঝাও যে ভাই না, আমাকে সব পড়তে হবে না, ভাই টেনশন নিস না, মাত্র 3টা চ্যাপ্টার পড়তে হবে ভাই, মাত্র 3টা চ্যাপ্টার। সো ব্রেনকে বোঝাও, তো তুমি সেই 3টা চ্যাপ্টার বাছাই করো এবং তুমি তোমার প্রস্তুতিটা শুরু করো। সো কোন সেই 3টা চ্যাপ্টার যে আমরা পড়লে খুব সহজে এখান থেকে করতে পারবো, বা ভাই কীভাবে আমি 3টা চ্যাপ্টারের এই 3টা সিকিউ কনফার্ম করতে পারি, কীভাবে সহজে প্রস্তুতিটা নিতে পারবো ভাই যদি একটু বলতেন। সো এই ক্ষেত্রে তুমি যেটা করতে পারো, সো আমরা আজকে তোমাকে সেই ফার্স্ট পেপারের সাজেশনটা দিয়ে দিচ্ছি যে ফিজিক্স ফার্স্ট পেপারে তুমি যে কোন চ্যাপ্টার 3টা পড়বা বা বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলোর কোন চ্যাপ্টার থেকে কোন টপিকটা তুমি শুধুমাত্র ইম্পর্টেন্ট ধরে পড়ে রাখবা, যেন ওখান থেকে আসলে তুমি দিবা, না হলে দিবা না, শেষ। ওখান থেকে আসলে দিবা, না হলে তুমি দিবা না, শেষ। ওগুলো তোমার backup chapter. So backup chapter সহ মেইন 3টা চ্যাপ্টারের সাজেশন আমি আজকে ফিজিক্স ফার্স্ট পেপারটা দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবা, তাহলে আমরা পরবর্তী physics second paper, chemistry first paper এভাবে অন্য জিনিস চ্যাপ্টারগুলো আনতে থাকবো। সো আমি তোমাকে আগে বলে দিচ্ছি যে এই বাছাইকৃত চ্যাপ্টার কোনগুলো। সো এইটা যে কোনো 3টা চ্যাপ্টার হতে পারে। প্রথম কথা, এখানে কিন্তু আমি যে 3টা চ্যাপ্টার বলছি এই 3টাই হতে হবে, not that তুমি যে 3টা চ্যাপ্টার ভালো পারো, হতে পারে তুমি কিছু না কিছু তো পড়াশোনা করছো, একেবারে কিছু পড়োনি তা তো না, এই বইটই উল্টাইছো, কিছু চ্যাপ্টার তোমার ফেভারিট আছে যে ভাই আমি এই চ্যাপ্টারটা ভালো পারি। সো এরকম 3টা চ্যাপ্টার তুমি নিজে থেকে বাছাই করো, যেখান থেকে তুমি প্রশ্ন আসলে অবশ্যই উত্তর করতে পারবে। এবার এরকম যারা আছে ভাই আমার কোনো ফেভারিট নাই, সো তারা এরকম যারা আছো তাদের জন্য আমি 3টা বাছাই করে দিচ্ছি। সেই 3টা চ্যাপ্টার হচ্ছে আদর্শ গ্যাস, পদার্থের গাঠনিক ধর্ম এবং হচ্ছে ভেক্টর। সো এই 3টা কেন আমরা রাখলাম একটু বলে দিই। পদার্থের গাঠনিক ধর্ম এই চ্যাপ্টারটা থেকে একদমই ছোট্ট, তোমাদের এইচএসসি 25 যারা আছো তোমাদের কিন্তু পরীক্ষাতে সিলেবাস কিন্তু এখানে খুবই সংক্ষিপ্ত করা। সো এখানে এই চ্যাপ্টারের মাত্র একটা টপিক তোমাদের আছে, স্থিতিস্থাপকতা। একটা টপিক পড়বা, পরীক্ষায় একটা সিকিউ আসবে। সো আমি আমাদের ওয়ান শট ব্যাচগুলোতে এই চ্যাপ্টার থেকে একদম বাছাই করেছি ভাই তুমি এখান থেকে মোটামুটি যে 5 থেকে 7টা বা 8টা সৃজনশীল পড়বা বা 5 থেকে 8টা প্রশ্ন পড়বা, এর বাইরে তোমার আর কোনো প্রশ্ন আসবে না। সো তুমি যদি একটু সময় দিয়ে 2 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2.5 ঘন্টা সময় তুমি যদি ব্যয় করো, তোমার একেবারে প্র্যাকটিস সহ এই চ্যাপ্টার ডান হয়ে যাবে। তুমি বেসিক কিচ্ছু জানো না, কোনো সমস্যা নেই, তারপরে তুমি একদম টোটালি যা যা জানা দরকার সব কিছু তোমার জানা থাকবে, পাশাপাশি কোন প্রশ্নগুলো আসতে পারে সেটাও তোমার প্র্যাকটিস করা থাকবে। A to Z প্রস্তুতি ডান হবে মাত্র 2 থেকে 2.5 ঘন্টায়। এরপর হচ্ছে আদর্শ গ্যাস চ্যাপ্টার থেকে এখানে 3টা টাইপ আছে। সো 3টা টাইপ থেকে দেখো আমি তোমাকে একটা ডেমো দেখাই দিই, দেখো যে তুমি আদর্শ গ্যাস তুমি পড়বা কীভাবে। আমি তোমাকে সরাসরি বলি, দেখো আদর্শ গ্যাসে তুমি আগে চিন্তা করবা যে এই আদর্শ গ্যাসের মধ্যে আমাদের টাইপ কয়টা আছে, কোন কোন টাইপ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, কোন টাইপটা বেশি গুরুত্বপূর্ণ। তোমরা জানো এখানে আদর্শ গ্যাস থেকে তিনটা টাইপের সিকিউ হতে পারে, যে কোনো একটা টাইপ, এই তিনটা টাইপ, টাইপ 1 2 3 নামগুলো আমি বলে দিচ্ছি। হ্রদের গভীরতা, টাইপ 2 হচ্ছে সিআরএমএস এবং গতিশক্তি, টাইপ 3 হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। এই তিনটা টাইপ থেকেই তোমার এইচএসসি পরীক্ষাতে প্রশ্ন আসবে, তিন টাইপ থেকে আসবে। সো কার বোর্ডে কোনটা আসবে সেটা বলা যাচ্ছে না, কারো বোর্ডে এটা, কারো বোর্ডে এটা, কারো বোর্ডে এটা, কিন্তু তিন টাইপ থেকেই আসবে। তোমার ভাগ্যে কোনটা আছে তুমি জানো। সো তোমাকে তিনটা টাইপের প্রস্তুতি নিতে হবে। এখন তুমি হতাশ হয়ে যাচ্ছ, ভাই এতগুলা সিকিউ, এত বোর্ডে এত প্রশ্ন, আমি কীভাবে প্রস্তুতি নিব? তোমার এত প্রশ্ন পড়তে হবে না, তুমি যদি একটু স্ট্র্যাটেজিক্যালি আগাও। দেখো আদর্শ গ্যাসে শুধুমাত্র এই পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা এক, তারপর দেখো এখানে যে এখানে চারটা প্রশ্ন আছে মেইনলি, আর গ নাম্বার একটা, মানে মোট তুমি যদি 4 থেকে 5টা প্রশ্ন প্র্যাকটিস করে যাও তাহলে সহজ কঠিন যে কোনোভাবে প্রশ্ন আসুক তুমি উত্তর করতে পারবেই। সো এখানে শুধুমাত্র যে খালি তুমি যদি ব্যাকআপ চ্যাপ্টার হইতো তাহলে আমি তোমাকে বলতাম যে ভাই তুই খালি এই যে এই প্রশ্নটা কর আর তুই খালি এই প্রশ্নটা কর, এভাবে বলতাম যে দুইটা প্রশ্ন তোমাকে দিতাম। কিন্তু এটা তো ব্যাকআপ চ্যাপ্টার না, আমি চাই এখান থেকে যেভাবে আসুক সহজ কঠিন আমি যেন উত্তর করতে পারি। সো এটা আমাদের মেইন চ্যাপ্টার। সো মেইন চ্যাপ্টারে মাত্র 5টা অঙ্ক তুমি কি করতে পারবা না? পারতে হবে, যদি A+ পাইতে চাও পারতে হবে, পারা উচিত। সো এরকম দেখো আমরা আমাদের এই ওয়ান শট ব্যাচে এইভাবে করে সাজাই দিছি যে ভাই তুই আর সব তো পড়া লাগবে না, তুই এই পার্ট থেকে শুধু পাঁচটা প্রশ্ন পড়বি, এই পাঁচটা প্রশ্ন প্র্যাকটিস করে উড়াই ফেলবি, একদম ক্লাসে করে বেসিক সব বুঝাই দেওয়া আছে, তারপর তুই নিজে একটু প্র্যাকটিস করে উড়াই ফেলবি, যেন এই প্রশ্ন আসলে তুই একদম চোখ বন্ধ করে লিখতে পারো। এই পাঁচটা প্রশ্নের মধ্যেই পরীক্ষায় প্রশ্ন আসবে। সো এভাবে যদি একটু সাজায় তুমি করতে পারো, প্র্যাকটিস করতে পারো, প্রত্যেক টাইপ থেকে যে সিই সিআরএমএস গতিশক্তি থেকে কোন 4-5টা প্রশ্ন পড়লে আমার মোটামুটি সব টাইপ কাভার হয়ে যাবে। তুমি আরও বেশি প্র্যাকটিস করো, কিন্তু টাইপ তো সবগুলো আগে করতে হবে, যেন কঠিন হলেও তুমি পারো। সো এখানে টাইপ 1 থেকে কোন 4 থেকে 5টা প্রশ্ন পড়লেই তোমার হয়ে যাবে। সো তুমি এভাবে করে সেই প্রশ্নগুলো বাছাই করো, বাছাই করে দাগিয়ে তুমি তারপরে প্রস্তুতি শুরু করো। তবে তুমি যদি এখান থেকে দেখো মোটামুটি এখানে 4-5টা, এখানে 3-4টা, এখানে 5টা, মোটামুটি তুমি দেখবা যে 12 থেকে 15টা প্রশ্ন হবে। তাহলে এই 12 থেকে 15টা প্রশ্ন তোমার পক্ষে কি এই 2 থেকে 2.5 মাসে করা সম্ভব না? অবশ্যই সম্ভব। সো তুমি নিজেকে একদমই মানে ভেঙে পড়া বা আমি পারবো না এরকম না ভেবে নিজেকে একটা সুযোগ দাও, নিজের মনকে বোঝাও যে না সম্ভব, এখন সম্ভব চাইলে। সো এই স্ট্র্যাটেজিক্যালি তুমি পড়ো। সো আমি কিন্তু একটা প্রশ্নের ডেমো কিন্তু দেখাই দিলাম যে হ্যাঁ এভাবে টাইপ করে তুমি গুছিয়ে পড়বা, বাছাই করে নিবা, তাহলে তুমি সব টাইপ তোমার কাভারও হবে, কম সময়ও লাগবে, তোমার কনফিডেন্সও থাকবে, তোমার মনে সাহসও থাকবে, আরে মাত্র 5টা প্রশ্ন করে ফেলতে পারবো। আর তোমাকে যদি বলতাম যে পুরা টেস্ট পেপার করো, আছে 50টা প্রশ্ন খালি আর্দ্রতা থেকে, তুমি হতাশ, আল্লাহ 50টা কেমনে করবো? তুমি ফার্স্টে 20টা করলা, কিন্তু পরের 30টার মধ্যে নতুন 2টা টাইপ আছে, সেই দুটো টাইপ তোমার করা হলো না, পরীক্ষায় ওই দুটো টাইপ থেকে আসলো, তুমি পারলা না। সো তোমাকে সব টাইপ কাভার করতে হবে, কিন্তু কম সময়।
সো এভাবে কিন্তু তোমাকে করে ফেলতে পারতে হবে। সো এটা আমাদের আদর্শ গ্যাস ছিল। আর পদার্থের গাঠনিক ধর্ম থেকে আমাদের সেই টাইপটা হচ্ছে যে টাইপ থেকে প্রশ্ন আসে, সেই পদার্থের গাঠনিক তোমাকে খুঁজে বের করতে হবে সেমভাবে। এই পদার্থের গাঠনিক ধর্ম থেকে সেই কোন সেই টাইপ, স্থিতিস্থাপকতার কোন 5টা প্রশ্ন, যে কোন 6টা প্রশ্ন বা কোন 7 থেকে 8টা প্রশ্ন বা 7 থেকে 8টা সিকিউ পড়লে তুমি একেবারে কাভার করতে পারবা। তার মানে আমি তোমাকে চ্যাপ্টারগুলো বাছাই করে দিলাম যে হচ্ছে যে এই পদার্থের গাঠনিক ধর্ম, আদর্শ গ্যাস এবং ভেক্টর, এখান থেকে কোনো বাছাবাছি নাই, কিন্তু যতগুলো টাইপ আছে সবগুলো টাইপ তোমাকে টাইপ 1, টাইপ 2, টাইপ 3, টাইপ 1-এর 5টা প্রশ্ন পড়লেই হয়ে যায়, টাইপ 2 এর 10টা প্রশ্ন পড়লে হয়ে যায়, টাইপ 2 এর 3টা প্রশ্ন পড়লে হয়েছে। সেই সবগুলো টাইপই তোমাকে পড়ে রাখতে হবে, এখানে কোনো বাছাবাছি নাই, কারণ এই তিনটা হচ্ছে আমার মেইন চ্যাপ্টার। সো এখান থেকে আমাদের আছে কি যে হচ্ছে আমাদের হচ্ছে নদী নৌকা, বৃষ্টি ছাতার অঙ্কগুলো, তারপর হচ্ছে ডট গুণ, ক্রস গুণ, ক্ষেত্রফল বের করার টাইপটা, এবং এইটার 3 নম্বর টাইপটা হচ্ছে আমাদের কি ডাইভারজেন্স কার্ল। সো এখানে কোনো বাছাবাছি নেই, এখানে আমি কোনো কিছু বলবো না যে A to Z সব পড়তে হবে, তবে তুমি একটু স্ট্র্যাটেজিক্যালি পড়ো, একটু আগে যেভাবে দেখাইলাম আদর্শ গ্যাসের ক্ষেত্রে। সো এই সবগুলো জিনিস, এই জিনিসগুলো তুমি গুছিয়ে আমাদের ওয়ান শট ব্যাচে পাবে। আমরা প্রত্যেকটা ক্লাসে সেগুলো এভাবে পড়িয়ে দিচ্ছি, টাইপ ওয়াইজ করে পড়াই দিচ্ছি, যা যা বেসিক জানতে হবে সব বলে দিচ্ছি, তুমি আগে পড়োনি তারপরেও সুন্দরভাবে সব কিছু বুঝে ফেলতে পারবে। সো এভাবে আমরা যদি আগাতে পারি ইনশাল্লাহ তোমার পক্ষে ভালো করা সম্ভব। আর আমাদের সাথে এই ওয়ান শট ব্যাচে তুমি যুক্ত হয়ে যেতে পারো। সেখানে আমরা physics chemistry one shot batch, English biology one shot batch এবং হায়ার ম্যাথ ওয়ান শট ব্যাচে বিভিন্ন অফার তোমাদের জন্য রেখেছি। সেখানে ফিজিক্স কেমিস্ট্রি তুমি হচ্ছে 799 টাকার অফার নিতে পারবে এবং সাথে এমসিকিউ বুস্টার তুমি 399 টাকা নিতে পারবে ফিজিক্স কেমিস্ট্রি। আমরা যে এমসিকিউ কথা বলছিলাম যে মাত্র 40 থেকে 50 মিনিটে একটা চ্যাপ্টার ডান, তুমি একদম বেসিক যা জিনিস জানতে হবে সবগুলো রিভিশন করো, পাশাপাশি একদম এমসিকিউ প্র্যাকটিস সহ যে এমসিকিউর মধ্যে থেকেই তুমি মেনলি প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে বা ওই বেসিকের উপর ধারণা করে তুমি বাকি উত্তরগুলো করতে পারবে। সো এখানে 799 প্লাস 399 অফার আছে। তারপরেও তোমরা যারা একসাথে এটা নিবে তাদের জন্য আলাদা একটা অফার করা হয়েছে, 899 টাকায় তুমি কিন্তু এই দুইটি একসাথে নিলে কিন্তু পেয়ে যাবে এই অফারটি। সো ইংলিশ আর বায়োলজিতে আলাদাভাবে 399 এবং 450 টাকার অফার রয়েছে এবং একসাথে নিলে কিন্তু তুমি 650 টাকা একটা স্পেশাল অফার পেয়ে যাবে। যারা তোমার এই ভিডিওটা শেয়ার করে আমাদেরকে WhatsApp জানাবে তারা কিন্তু এই সবুজ অফারগুলো কিন্তু তারা পেয়ে যাবে। সো ভিডিওটি শেয়ার করে দিও। আর ম্যাথ ওয়ান শট ব্যাচে 650 টাকায় অফারটা তুমি পেয়ে যাচ্ছে 599 টাকায়। সো তুমি যদি আমাদের সাথে যুক্ত হও তাহলে জাস্ট যেভাবে আমি তোমাকে বললাম এভাবে তুমি গুছিয়ে স্ট্র্যাটেজিক্যালি তুমি কিন্তু আসলে পরীক্ষায় ভালো করতে পারবে এই যতটুকু সময় বাকি আছে এতটুকু সময়েও। সো আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের কীভাবে তুমি ভর্তি হবে। ভর্তির জন্য জাস্ট এই বিকাশ বা নগদ নাম্বারে তুমি সেন্ড মানি করে এখানে টাকার অ্যামাউন্ট লেখা আছে, তুমি যে কয়টা ব্যাচে ভর্তি হবে তুমি একসাথে সেই টাকাটা সেন্ড মানি করে আমাদেরকে WhatsApp তোমার বিকাশ নাম্বারটা জানাবে, তাহলেই বাকি তোমাকে গ্রুপ অ্যাড করে নেওয়া হবে।
ইনফরমেশন নিয়ে। সো এবার আমরা চলে যাচ্ছি নিউটনের বলবিদ্যা। এগুলো হচ্ছে আমাদের ব্যাকআপ চ্যাপ্টার। সো ব্যাকআপ চ্যাপ্টারে শুধুমাত্র আমরা মেন অংশটুকু পড়বো, যেখান থেকে পরীক্ষা আমাদের প্রশ্ন আসলে আমরা উত্তর করবো, না হয় করবো না। সো আমাদের যে বাকি আমরা তিনটা মেইন চ্যাপ্টার যাবতীয় সব কিছু পড়বো, বাকি ব্যাকআপ চ্যাপ্টারগুলো আমরা আগে মেইন টপিক পড়ে নিব, তারপর যদি দেখি হ্যাঁ সময় আছে তাহলে আমি বাকিটুকু পড়বো, বাদ কেন দিব, অবশ্যই বাদ দিব না। সো ব্যাকআপ চ্যাপ্টার তুমি পড়বে হচ্ছে সুতার টান, ব্যাংকিং কোণ। সো টাইপ ওয়ানে তুমি শুধুমাত্র সুতার টান, একটা বস্তু সুতাকে সুতার মধ্যে বস্তু বেঁধে তুমি উলম্বভাবে ঘুরাই, তাহলে সুতার টান কত, বিভিন্ন বিন্দু সুতার টান কত, এবং ব্যাংকিং কোণের এখান থেকে জাস্ট 2 থেকে 3টা সিকিউ তুমি করে রাখবে। এখান থেকে প্রশ্ন যদি কমন আসে দিবে, না হলে দিবে না, এরকম। সো এটা হচ্ছে তোমার মেইন টাইপটা। হ্যাঁ, তারপরে কারো কারো বোর্ডে কিন্তু এই টাইপ থেকেও চলে আসবে জড়তার ভ্রামক, অর্থাৎ কোনো একটা সুষম দণ্ড আছে, তার ভর কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক কত, প্রান্তগামী অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক বেশি হবে না কম হবে, কোন ক্ষেত্রে ঘুরাইতে সহজ হবে, বা তোমাকে বলবে এই সুষম দণ্ডটাকে পেঁচিয়ে আমরা একটা বৃত্তাকার চাকতি বানালাম, কোন ক্ষেত্রে জড়তার ভ্রামক বেশি হবে, কোন ক্ষেত্রে ঘোরানো কষ্টকর হবে। সো এরকম জাতীয় যে প্রশ্নগুলো আসে সেটা তুমি করবা। এছাড়াও কিন্তু অনেক কিছু বাবা তুমি টর্কের অঙ্ক করে রাখতে পারো, যদি এরপরেও সময় পাও তাহলে তুমি করবা, আর না হলে টর্ক, তাছাড়া হচ্ছে ঘর্ষণ বা হচ্ছে ভরবেগ, কিন্তু অনেক প্রশ্ন কিন্তু হতে পারে, সেগুলো আসতে পারে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে এখান থেকে আসলে দিব, না হলে দিব না, কারণ এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু এখান থেকে এসেছে। সো আমরা এই ব্যাকআপ টাইপটা সিলেক্ট করলাম। সো আমরা এই দুইটা ব্যাকআপ টাইপ আমরা সিলেক্ট করলাম এখান থেকে, ঠিক আছে। বাকিগুলো থেকে আসতে পারে। সো এখান থেকে আসলে দিব, না হলে দিব না, এটা আমাদের টার্গেট থাকবে। সেম একইভাবে এই চ্যাপ্টারে কাজ ক্ষমতা শক্তি থেকে তুমি শুধুমাত্র এই কুয়ার যে টাইপটা, শুধুমাত্র সেই কুয়ার টাইপটা খুব ভালো মতো করবে। এখানে 2 থেকে 3টা সিকিউ তুমি করে রাখবে যে পানি ওঠাতে কত সময় লাগে, কোন ক্ষেত্রে সময় বেশি লাগবে, অর্ধেক পানি ওঠানোর পর পাম্প নষ্ট হয়ে গেল, এই টাইপের প্রশ্নটা অনেক বেশি আসে। সো তুমি ব্যাকআপ হিসেবে যদি রাখতেছো, সব কিছু পড়ে তুমি শেষ করতে পারবা না, তুমি এটা আগে পড়বা, মেইনলি এটা আগে পড়বা। তারপরে শক্তির সংরক্ষণশীলতা, হেলানো তলে শক্তির সংরক্ষণশীলতা সহ শক্তির সংরক্ষণশীলতা মিলে 2-3টা সিকিউ তুমি করে রাখবা, এটা আগে করবা, তারপরে সময় পেলে এটা করবা, আর আদার্স যদি আরও সময় পাও আদার্স করবা, সবই পড়বা, তাহলে সবই হয়ে গেলো চ্যাপ্টার, তো সবই তোমার তো পড়া উচিত। সো যদি তুমি সময় না পাও তাহলে তুমি শুধুমাত্র এই যে এই দুটো টাইপের মধ্যেই থাকবা, 2 থেকে 3টা, 2 থেকে 3টা করে সিকিউ তুমি করে রাখবা। সো একটা চ্যাপ্টার থেকে 5টা তুমি প্রশ্ন ব্যাকআপ হিসেবে করে রাখো, সো এটা কিন্তু আহামরি কিছু না, সো এটা অবশ্যই করতে পারা উচিত। সেম একইভাবে আমরা চলে যাবো হচ্ছে মহাকর্ষ অভিকর্ষের মধ্যে অনেক কিছুই আছে। তুমি মেইনলি টার্গেট করবা হচ্ছে এই কৃত্রিম উপগ্রহ, তারপর হচ্ছে মুক্তিবেগ, এই টাইপটা, যে কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল কত, বেগ কত, ভূ স্থির হবে কিনা, এখান থেকে 3 থেকে 4টা সিকিউ করে রাখবা। এটা হচ্ছে মেইন টাইপ, যেটা তুমি সবার আগে করবা। তারপরে তোমার উচিত সময় আরেকটু পেলে যে হচ্ছে অভিকর্ষ ত্বরণ রিলেটেড, যে এই উচ্চতায় অভিকর্ষ ত্বরণ কত বা এই গভীরতায় অভিকর্ষ ত্বরণ কত, সে এইগুলো আসে। আর হচ্ছে যে ল্যামডা অক্ষাংশ অভিকর্ষ ত্বরণের মান কত, এইটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট যেখান থেকে প্রশ্ন আসে। সো এইটা তুমি 3 থেকে 4টা করবে, 2 থেকে 3টা সিকিউ করবা, এই হচ্ছে মোট 4 থেকে 5টা প্রশ্ন তুমি এই এক চ্যাপ্টার থেকে ব্যাকআপ হিসেবে করবা। আরও টাইপ কিন্তু আছে, মহাকর্ষ বিভব প্রাবল্য, সেখান থেকে আসতে পারে।
যদি তোমার সময় কুলায় দেখো যে না আমার হাতে আরও এক্সট্রা সময় আসছে আমি প্রস্তুতি দিতে পারবো, তো তুমি এখান থেকেও তুমি মহাকর্ষ বিভব প্রাবল্য থেকে প্রশ্নগুলো করে রাখবো। আমরা আমাদের ওয়ান শট ব্যাচে কিন্তু সেই জিনিসগুলোই, কোন প্রশ্নগুলো করবা, এখান থেকে কোন প্রশ্নগুলো করবা, কোন কীভাবে আসতে পারে, এখান থেকে কোনগুলো আসতে পারে, এখান থেকে কীভাবে বলতে পারে, কতভাবে বলতে পারে, তো সব কিছু কিন্তু শিখিয়ে রেখেছি। এবং তোমরা যারা এই চ্যাপ্টারটা কি মেইন হিসেবে ধরতে চাও যে না ভাই এই মহাকর্ষ বিকর্ষ আমার মেইন চ্যাপ্টার, ব্যাকআপ আমি অন্যটাকে ধরবো, তো তারাও কিন্তু আমাদের ওয়ান শট ব্যাচে সহায়তায় একদম সিলেক্টেড প্রশ্নগুলো কিন্তু করে ফেলতে পারো। একসাথে গোছানো আছে অল ইন ওয়ান। সো ওই প্রশ্নগুলো করলে তোমার মোটামুটি পুরো টেস্ট পেপার কাভার হয়ে যাবে। সো এটা তুমি ওদের সাথে প্র্যাকটিসটা এভাবে তুমি করতে পারো। আর পর্যাবৃত্ত গতি থেকে অনেক টাইপই তো আছে, তার মধ্যে বিশেষ করে তুমি ফোকাস দিবা ব্যাকআপ চ্যাপ্টার হিসেবে যে পাহাড়ের উচ্চতা, খনির গভীরতা নির্ণয়, বা পাহাড়ে নিলে দোলনকালের পরিবর্তন হয়, বা নিচে সেকেন্ড দোলক থাকে, পাহাড়ের উপর নিলে কি হয়, সেকেন্ড দোলক থাকে না, সো কী ব্যবস্থা নিলে সেকেন্ড দোলকে পরিণত হবে। সো এই টাইপের যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তুমি ব্যাকআপ হিসেবে এই টাইপটা ভালো মতো করে রাখবা। এখান থেকে 3 থেকে 4টা সিকিউ করবা। আর যদি সম্ভব হয় ইপিইকে, তারপরে সরণ, বেগ, ত্বরণ, এই টাইপটা আছে, সেখান থেকেও প্রশ্ন ভালোই মোটামুটি ভালোই আসে। সো এটাও তুমি করে রাখবা সেকেন্ড ব্যাকআপ হিসেবে। এখানে সময় যদি তোমার শেষ হয়ে যায়, অনেকে আসে অনেক দুর্বল যে ভাই আমার পক্ষে সব করা সম্ভব না, তারা খালি এটা করবা। আর যাদের পক্ষে আরেকটু করা সম্ভব তারা এটাও করবা, কারণ এই দুইটা থেকে দেখবেন একটা তোমার পরীক্ষা আসবে। আর আরেকটা টাইপ আসতে পারে, সেটা হচ্ছে কি আমাদের স্প্রিং, যদি তোমার আরও হাতে সময় থাকে তাহলে সবই করে ফেলবা, তাই না? সবই ভাবে করা উচিত। তারপর যার যতটুকু সময় কুলায় সেভাবে আমরা প্রস্তুতি নিব। সো ইনশাল্লাহ তুমি যদি এভাবে প্রস্তুতি নিয়ে ফেলতে পারো তাহলে দেখবে এখানে খুবই খুবই কম সময়ের মধ্যে তুমি এভাবে স্ট্র্যাটেজিক্যালি কিন্তু তুমি এগিয়ে তোমার প্রস্তুতি কিন্তু পাশ ফেল নিয়ে টানাটানি না করে তুমি এখন A+ নিয়ে চিন্তা করতে পারবে। সো A+টা তুমি পাও, সেই লক্ষ্য কিন্তু তোমার ছিল শুরুতে, এবং তোমার বাবা মার কিন্তু সেই লক্ষ্য। তুমি একবার চিন্তা করে দেখো তোমার বাবা মা কী চিন্তা করে আছে যে আমার ছেলে পরীক্ষাতে পাশ করবে না ফেল করবে সেটা জিজ্ঞেস করবো, নাকি A+ পেয়েছে কিনা বা ভালো রেজাল্ট করেছে কিনা, তাদের যে স্বপ্নটা, তাদের সেই স্বপ্নে পৌঁছানোর জন্য যতটুকু রেজাল্ট প্রয়োজন সেটা তুমি করতে পেরেছো কিনা, তাদের আশাটা অবশ্যই তারা আশা করে আছে, আশা দেখবেই, সবাই স্বপ্ন দেখবেই। সো তোমাকে নিয়েও কিন্তু অনেকে স্বপ্ন দেখে আছে তোমার বাবা মা। সো সেই স্বপ্ন তুমি কেন বৃথা যেতে দিবে? সো দিতে দিও না, নিজের স্বপ্নটাকেও তুমি বাস্তবায়ন করার চেষ্টা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য শুভকামনা রইল। সো Physics 1st Paper main চ্যাপ্টারগুলো তো A to Z সব পড়বো। A to Z মধ্যে কী কী পড়তে হবে, কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে, আমরা কিন্তু একটা চ্যাপ্টার ডেমো দেখাই দিলাম, অন্য টাইপের প্রশ্নগুলো কীভাবে পড়বো ওয়ান শট ব্যাচে কিন্তু আমরা সেগুলো এভাবে করাচ্ছি, এবং অলরেডি কিন্তু তোমাকে ব্যাকআপ টাইপের কোনগুলো কোনগুলো তোমার পড়লেই হবে সেটাও কিন্তু বলে দিলাম। সো Physics 2nd Paper ইনশাল্লাহ আমরা এরকমভাবে নিয়ে আসবো। তোমাদের যদি আশা থাকে তোমরা যদি ভিডিওটা অনেক বেশি শেয়ার করো এবং হচ্ছে তোমাদের রেসপন্স পাই, এবং আমাদের সাথে কিন্তু ওয়ান শট ব্যাচে যুক্ত হতে ভুলো না, কারণ তুমি খুবই অল্প সময়ে গুছিয়ে একটা বেস্ট প্রস্তুতি কিন্তু আমাদের সাথেই নিতে পারবে জাস্ট এইভাবে করে। সো ভালো থাকো, সুস্থ থাকো, আর ভর্তির জন্য অবশ্যই আমাদের এই WhatsApp নাম্বারে এখনই যোগাযোগ করো।